আমি এই মুহূর্তে চলে আসছি স্পোর্টস হাউজে। এটা হচ্ছে 27-এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। যারা বিশেষ করে ইলেকট্রিক tredmill কিনতে চাচ্ছেন অবশ্যই স্পোর্টস হাউজের কথা চিন্তা করতে হবে, কারণ তারা হচ্ছে ইম্পোর্টার। আপনারা টাকা দিয়ে কিনবেন, অবশ্যই ইম্পোর্টারের কাছ থেকে কিনবেন, তাহলে সবচেয়ে কম দামে পাবেনই, সাথে সাথে অনেক ফেসিলিটি পেয়ে যাবেন। সেই জন্য আপনাদের আসতে হবে আমাদের রুবেল ভাইয়ের কাছে। রুবেল ভাই সবসময় স্পোর্টস হাউজেই থাকে। সে হচ্ছে আমাদের হ্যান্ডসাম গর্জিয়াস ম্যান, আমাদের রুবেল চৌধুরী নাকি ভাই?
হ্যাঁ,
খুব ভালো মনের একজন মানুষ। স্ক্রিন যে নাম্বার আছে তার নাম্বারই, তার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে আমরা মূলত কিছু ইলেকট্রিক tredmill নিয়ে কথা বলবো। ভাই, প্রথমে আমরা কোনটা থেকে শুরু করবো ভাই?
আজকে হচ্ছে ভাই আমরা ভিডিওতে যে tredmill দেখাবো সেগুলো হচ্ছে সবই এসি মোটরের tredmill. আমরা হ্যাঁ এসি মোটর, কারণ আমরা বলেই থাকি যে tredmill দুই ধরনের মোটর হয়ে থাকে, একটা হচ্ছে এসি মোটর একটা হচ্ছে DC motor
AC motor না? AC motor tredmill হচ্ছে জিমের জন্য, আর ডিসি হচ্ছে যারা বাসা বাড়িতে ইউজ করবেন তাদের জন্য।
তাদের জন্য। হ্যাঁ, তারপরে বাসা বাড়িতে লংজিভিটি ভালোর জন্য এবং হচ্ছে দীর্ঘদিন চালানোর জন্য অনেকে এসি মোটর নিচ্ছে। আজকে আমরা home use, semi commercial এবং কমার্শিয়াল তিন ধরনের এসি মোটর হচ্ছে দেখাবো ভিডিওতে। এসি মোটর যেটা হচ্ছে আপনার কে পাওয়ার ব্র্যান্ডের, এটাতে দুই পাশে তিনটা তিনটা ছয়টা সকেট জাম্পার দেওয়া আছে। যে ফার্স্ট টাইম বাংলাদেশে আমরা এই সকেট জাম্পার সহ একটি tredmill নিয়ে আসছি, যেটা হচ্ছে স্পোর্টস হাউসে আপনারা পেয়ে যাবেন। এটার মডেল তো বলে দিলাম, এটাতে হচ্ছে 3.5 horse power AC motor ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে আপনার 1 থেকে 16 পর্যন্ত টপ স্পিড থাকবে এবং 15% পর্যন্ত অটো ইনক্লাইন থাকবে। এটাতে যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে কোনো রকমের প্রেশার পড়বে না, অর্থাৎ নিচের ফ্লোরে কোনো সাউন্ড যাবে না। প্লাস হচ্ছে আপনার গোড়ালিতে হাঁটুতে অনেকের পেইন থাকে, হাঁটতে পারে না শক্ত জায়গায়, তাদের জন্য হচ্ছে আমাদের এই tredmill।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনি আমি চালিয়ে দেখে দিচ্ছি। স্টার্ট বাটনে ক্লিক করলে হচ্ছে 1 থেকে 3 সেকেন্ডের মধ্যে tredmill রান করা শুরু করবে। এটা ডাইনাতে আপনার স্পিড কন্ট্রোলার এবং বামাতে অটো ইনক্লাইন কন্ট্রোলার। এখানে মাঝখানে ধরে হাঁটার জন্য হ্যান্ডেল বার রয়েছে এবং এখানে হচ্ছে মোবাইল অথবা ট্যাব রাখার জন্য মোবাইল হোল্ডার রয়েছে, এখানে ওয়াটার বটল হোল্ডার রয়েছে। সব কিছু মিলে হচ্ছে আমাদের এই গর্জিয়াস লুকিংয়ের, যেটা হচ্ছে আপনার ফার্স্ট টাইম ডিজাইন করে কাস্টমাইজ ডিজাইন করা হচ্ছে আমরা এই এসি মোটরটা বাংলাদেশে এনেছি। এবং MP3 শোনার জন্য দুই পাশে দুইটা স্পিকার দেওয়া আছে, খুবই সুন্দর নয় যে আপনি MP3 শুনতে পারবেন। এবং এই যে দেখিয়ে দিয়ে আমি হচ্ছে ডিসপ্লেতে হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু হচ্ছে শো করবে। এই যে আমরা 1 থেকে 5 পর্যন্ত স্পিডে হচ্ছে নর্মালি হচ্ছে হাঁটতে পারবো। এর চেয়ে বেশি স্পিড যখন দিব তখন হচ্ছে আপনাকে দৌড়াতে হবে, অবশ্যই দৌড়াতে হবে। দেখেন আপনি মেশিনের একবারে নিচের দিকে আপনি দিলে দেখা যাচ্ছে যে মেশিনটাতে হচ্ছে স্প্রিং করছে বা হচ্ছে আপনি জাম্পিং করছে, যার কারণে আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, নিচের ফ্লোরে সাউন্ড যাবে না। হ্যাঁ, এই অবশ্যই আবার আরেকটা জিনিস ভাই ক্লিয়ার করে দিচ্ছি, এসি মোটরগুলোতে দেখা যায় আপনার ইনভার্টার সিস্টেম দেওয়া থাকে, যার কারণে আপনার বিদ্যুৎ বিলটাও কম আসবে, অর্থাৎ জি হ্যাঁ।
আচ্ছা, অনেক কম আসবে ইলেকট্রিক বিল এটা না? তো সব মিলিয়ে প্রাইস কেমন হতে পারে?
এবং এসি মোটরের ওয়ারেন্টি গ্যারান্টিটাও বেটার পাচ্ছেন, কারণ এসি মোটর আমরা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি মোটর এবং ইনভার্টারের। এই সব কিছু মিলে হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের K842 AC. আমি এটার কনফিগারেশনটা বলে দিই, কারণ ভিডিও দেখতে দেখতে অনেকে ভাই কনফিগারেশন মনে রাখতে পারে না, এই শেষ পর্যায়ে কনফিগারেশন বলে দিচ্ছি। এটা হচ্ছে 3.5 horse power AC motor, 150 KG load capacity, 1 থেকে 16 পর্যন্ত স্পিড, 15% পর্যন্ত অটো ইনক্লাইন, সব কিছু মিলে হচ্ছে আমাদের এটার প্রাইস দিচ্ছি আমরা এখন মাত্র 78,500 টাকা।
After discount.
জি, আপনার ডিসকাউন্ট। যেহেতু ভিডিওর শুরুতেই বলেছিলাম আজকে আমরা হচ্ছে শুধু এসি মোটর দেখাবো এই ভিডিওতে। আমাদের এটা হচ্ছে একেবারে নিউ অ্যারাইভেল এসি মোটর।
এটা মডেল না?
হ্যাঁ, এটা হচ্ছে 946 এসি।
আচ্ছা, কে পাওয়ার ব্র্যান্ডের
হ্যাঁ, কে পাওয়ার ব্র্যান্ডের 946 এসি, যেটাতে হচ্ছে একবারে মাঝখানে ফাইবার সকেট জাম্পার দেওয়া আছে দেখেন। কারণ আমরা হচ্ছে মাঝ বরাবরই যে কোনো মেশিনগুলোতে হচ্ছে মাঝ বরাবরই হেঁটে থাকি, এজন্য মাঝখানে এটা অন্যতম। এটা হলো সেমি কমার্শিয়াল টাইপের ভাই, 160 কেজি পর্যন্ত লোড নিবে এই tredmill।
এইটা।
হ্যাঁ, 4 হর্স পাওয়ার এসি মোটর ব্যবহার করা হয়েছে এটাতে।
আচ্ছা
এবং এটাতে হচ্ছে ডিসপ্লেতে নতুন একটি ফিকশন যুক্ত হয়েছে, যেটাতে আপনি স্টেপটা কাউন্ট করবে, আপনি কয়টা স্টেপ হাঁটতেছেন এই ট্রেডমিলে সেই স্টেপটাও কাউন্ট করবে। এবং হচ্ছে এখানে MP3 শোনার জন্য হচ্ছে স্পিকার দেওয়া আছে, ওয়াটার পট রাখার জন্য আপনার ওয়াটার পটে হোল্ডার রয়েছে, মোবাইল অথবা ট্যাব রাখতে পারবেন, ইমার্জেন্সি কি তো অবশ্যই থাকছে। সব কিছু মিলে হচ্ছে আমাদের এই K946 AC motor, যেটা 4 হর্স পাওয়ারের মোটর থাকবে, 1 থেকে 16 পর্যন্ত টপ স্পিড থাকবে, 15% পর্যন্ত অটো ইনক্লাইন থাকবে এবং 160 কেজি পর্যন্ত লোডিং ক্যাপাসিটির আমাদের এই 946 এসি মোটর, যেটা হচ্ছে এই যে আপনি দেখেন যখন হাঁটবেন দৌড়াবেন আপনি স্প্রিং করবে। এবং হচ্ছে আমি সামনের দিকে উঁচু করে দিচ্ছি, দেখেন একটু একবারে হাই স্পিডে দৌড়ালেও মেশিনে কোনো সাউন্ড হবে না, একেবারে নয়েজলেস থাকবে আমাদের এই এসি মোটরের tredmill, যেটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের K946 AC, যেটা এখন স্পোর্টস হাউসে অ্যাভেলেবেল পাবেন। যারা আমাদের ফিজিক্যাল শপে চলে আসতে চান শপে চলে আসতে পারেন, 27-এর এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে, অথবা
আচ্ছা, এটা অফ করলে খুলে যাবে না?
হ্যাঁ, এটা অফ করলে হচ্ছে ভাই এই দেখেন, হ্যাঁ একেবারে 3 সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেল tredmill.
এটা খুললে অফ হয়ে যাবে। এটা খুলে ফেলছেন,
হ্যাঁ, 12 স্পিড ছিল, একবারে 3 সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে গেল, যার কারণে হচ্ছে আপনার গোড়ালি হাট অর্থাৎ আপনার স্লিপ কেটে পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না।
তাহলে কেমন হতে পারে এটা প্রাইস?
এটার প্রাইস নিচ্ছি এখন মাত্র 88,500 টাকা।
এটা ডিসকাউন্ট না?
জি, আপনার ডিসকাউন্ট, যেটা আমাদের অনলাইন প্ল্যাটফর্মে অন্যান্য ফেসবুক এবং হচ্ছে দারাজে আমরা 94,000 টাকা সেল করছি। এটা এই শীতের সিজনে আমরা এটা প্রাইস নিচ্ছি মাত্র 88,500 টাকা। যারা হচ্ছে হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা কমার্শিয়াল এসি মোটর, মডেল হচ্ছে K353A।
হ্যাঁ 353A।
আচ্ছা আচ্ছা, 353A এটা মডেল,
জি, এটা হচ্ছে ভাই একবারে ফুল কমার্শিয়াল টাইপের, যারা হচ্ছে 180 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি হ্যাঁ 180 কেজি লোড ক্যাপাসিটি tredmill চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা 5 হর্স পাওয়ারের মোটর 353 এসির, যেটা হচ্ছে 5 হর্স পাওয়ার মোটর, 1 থেকে 20 পর্যন্ত স্পিড, 180 কেজি লোড ক্যাপাসিটি, যেটা তো হচ্ছে সর্বোচ্চ লোড ক্যাপাসিটি, 15% পর্যন্ত অটো ইনক্লাইন থাকবে।
ফুল কমার্শিয়াল।
ডিসপ্লে লুকিংটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনি অন্যান্য কমার্শিয়াল জিম ইকুইপমেন্টগুলো আমাদের এখানে পেয়ে যাবেন ট্রেডমিলের পাশাপাশি। দেখা যায় আমাদের এখানে জায়গা সংকটের কারণে অনেক মডেল অনেক ব্র্যান্ড হচ্ছে আমরা ডিসপ্লে করতে পারি না, বাট আপনারা হচ্ছে আমাদের এখানে আসলে সকল ব্র্যান্ড এবং জিমের এবং হচ্ছে আউটডোরের যে কোনো স্পোর্টস ইকুইপমেন্ট হচ্ছে স্পোর্টস হাউসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কেমন হতে পারে প্রাইস তাহলে?
এটার প্রাইস নিচ্ছি ভাইয়া মাত্র 1,65,000 টাকা আপনার ডিসকাউন্ট।
এটা কি আপনার ডিসকাউন্ট পড়ে ভাই?
তারপর হচ্ছে স্বপন খানের ব্লগ থেকে আসলে তো অবশ্যই ভাই আমাদের স্পেশাল কাস্টমারদের জন্য ডিসকাউন্ট থাকবেই।
আচ্ছা, এগুলো ভাই যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিভাবে কি করবে?
আচ্ছা ভাই, এসি মোটরের প্রত্যেকটা মোটর এবং হচ্ছে ইনভার্টারে আমরা 2 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং হচ্ছে 5 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
নষ্ট হয়ে গেলে বাসায় দিয়ে
হ্যাঁ অবশ্যই বাসায় গিয়ে হোম সার্ভিস দেওয়া হবে, এখানে নিয়ে আসতে হবে না। বাসায় গিয়ে আমরা হচ্ছে আমাদের টেকনিশিয়ান পাঠাবো, টেকনিশিয়ান গিয়ে হোম সার্ভিস করে দিবে।
আচ্ছা, সেক্ষেত্রে এক্সট্রা কোনো টাকা পয়সা লাগবে না?
না, এক্সট্রা কোনো খরচ হবে না। আমাদের tredmill কেনার জন্য দেখা যায় অনেক সময় আমাদের শপেও আসতে হয় না। আপনারা ঢাকার বাইরে থেকে এবং ঢাকা থেকে যারা হচ্ছে অনলাইনে দেখছেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করেও চাইলে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের ফিজিক্যাল শপে আসতে চাইলে শপেও চলে আসতে পারবেন।
মানে আচ্ছা আচ্ছা, মানে ভিডিওতে যেটা দেখাবেন সেটাই তো দিবেন আপনারা।
অবশ্যই ভাই, সেটা তো ডিসপ্লেতে প্রোডাক্ট, বাট আমাদের এখানে এই যে দেখেন, এখানে হিউজ পরিমাণ ইনটেক প্রোডাক্ট রয়েছে।
কিভাবে আপনারা প্যাকেট করে দেন ভাই?
অবশ্যই অর্ডার করলে হচ্ছে এই ধরনের ইনটেক প্রোডাক্টগুলো হচ্ছে আমরা আমাদের কাস্টমারদেরকে দিব।
আচ্ছা আচ্ছা, ইনটেক হবে ভিডিও কলে দেখান, দেখানোর পরে ওইটাই দেন।
জি জি জি, ইনটেক প্রোডাক্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেই জন্য ভিউয়ার্স আপনাদের আসতে হবে, সেই জন্য আসতে হবে স্পোর্টস হাউজে, 27 এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। আমাদের রুবেল ভাইয়ের নাম্বার আছে ভিডিওর স্ক্রিনে।
হ্যাঁ,
তো এছাড়া আপনারা অন্যান্য আইটেম যদি নিতে চান, হিউজ আইটেম আছে, কোনটা লাগবে ভিউয়ার্স দেখেন। শুধুমাত্র আজকে আমরা tredmill নিয়ে কথা বললাম।
এরপর হচ্ছে ভাই আরেকটা জিনিস হচ্ছে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করি, অর্থাৎ আপনি প্রোডাক্ট হাতে পেয়ে হচ্ছে কুরিয়ার অফিসে টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অনলি 2000 টাকা আমাদের হচ্ছে অ্যাডভান্স করতে হবে আমাদের ব্যাংক অথবা বিকাশে।